Hi guys, ভালো আছো নিশ্চয়ই? আমি তো খুব ভালো আছি। আবার একটা নতুন টপিক নিয়ে আমি তোমাদের সঙ্গে চলে এসেছি। আচ্ছা, সম্পর্কের কতদিন আছো? হয়তো তোমাদের মধ্যে অনেকেই সম্পর্কে আছো, যারা আছো তাদের জন্য আজকের ভিডিও, আর যারা সম্পর্কে ঢুকবো ঢুকবো করছো তাদেরও এই ভিডিওটি দেখার খুব প্রয়োজন। আমার এই টপিকটা কিন্তু সাইকোলজিক্যালি ভীষণ ইম্পর্টেন্ট। মন দিয়ে পুরো ভিডিওটা শুনবে এবং তারপরে তোমরা ডিসিশান নেবে যে কিভাবে তোমরা ভিডিওটাকে তোমাদের লাইফে কাজে লাগাবে। কাজে লাগানোর দায়িত্ব কিন্তু তোমাদের, পরামর্শ দেওয়ার দায়িত্ব আমার, তাই তো? তাহলে চলে আসি আমি আমার টপিকে। ধরো তুমি একটা সম্পর্কে প্রবেশ করেছো, প্রথম থেকেই শুরু করলাম। সম্পর্কে প্রবেশ করেছো, সম্পর্কের প্রথমে কি হয় বন্ধু? প্রথম দিকে যেহেতু অপোজিট জেন্ডার, প্রথমে দুজন দুজনের প্রতি ভীষণভাবে একটা আসক্তি নিয়ে থাকে, তাই তো? আসক্তি থাকে প্রচুর পরিমাণে, অপোজিট জেন্ডার, খুব স্বাভাবিক ব্যাপার এটা। এবং একটা সম্পর্কের প্রথম তিন মাস থেকে প্রথম ছ মাসই ধরো, জানবে এটা হচ্ছে হানিমুন পিরিয়ড। এই হানিমুন পিরিয়ডে সব কিছুই তার ভালো লাগে, অপোজিটে যে আছে না তার খারাপ, তার গায়ের গন্ধটাও খুব ভালো লাগে। কিন্তু যখন যত সময় গড়িয়ে যায় তখন তার নেগেটিভ জিনিসগুলো আমাদের আস্তে আস্তে করে চোখে আসে, তাই তো? তখনই কিন্তু বিভিন্ন রকমের দ্বন্দ্ব শুরু হয়ে যায়। তো এই দ্বন্দ্ব নিয়ে আমার টপিক, আমি আগেও এরকম অনেক ভিডিও করেছি, আজকের টপিকটা একটু অন্যরকম, খুব মন দিয়ে প্রথম থেকে শেষ অবধি শুনবে। এই সম্পর্কটা ধরো কারোর এক বছর রান করলো কি দু বছর, আমি ধরেই নিলাম যে এটা হচ্ছে হানিমুন পিরিয়ড। এবার কি হয়, এই যে সম্পর্কগুলো দুটো ভাগে ভাগ হয়ে যায়। একটা ভাগে কি হয়, যত বেশি সময় বাড়ে তত সম্পর্কের প্রতি আসক্তি এবং ভালোবাসা দুটোই বাড়ে। তাহলে খুব ভালো জিনিস, সম্পর্কটা ওদের টিকে গেল এবং খুব হ্যাপিলি তারা চলছে। এই সম্পর্ক কিন্তু আমি শুধুমাত্র প্রেম ভালোবাসা তো বটে, এর সঙ্গে কিন্তু আমি বিয়েটার কথাও ভাবছি, মানে বিয়েটাও কিন্তু একটা প্রেম ভালোবাসার সম্পর্ক। আমি কিন্তু বিবাহিতদের জন্য এই ভিডিওটা বা এই টপিকটা কিন্তু আমি বলবো দেখার জন্য, যারা বিবাহিত তারাও অবশ্যই দেখবেন। প্রথম এক বছর দু বছর হানিমুন পিরিয়ড, তারপরে কিছু কাপলদের মধ্যে ভালোবাসাটা আস্তে আস্তে প্রচন্ড পরিমাণে বাড়তে থাকে এবং এক ধরনের কাপল বা এক ধরনের সম্পর্ক বিফোর ম্যারেজ ধরো, বিফোর ম্যারেজ আফটার ম্যারেজ সম্পর্ক is relation is relation, তাই তো? সম্পর্ক ভাঙলে সব কিছুতেই রক্তক্ষরণ হয়, তাই না? তো সেক্ষেত্রে আমি সম্পর্ক দিয়েই বলি, প্রত্যেকেরই জানা দরকার এই একটা ভাগের কি হয়।
তাদের ক্ষেত্রে যত সময় বাড়ে না, সম্পর্কটা তত আগ্রহ হারাতে থাকে। এই আগ্রহ হারানোর দায় কার? হয় দুজনের, নতুবা একজনের। বেশিরভাগ ক্ষেত্রে আগ্রহ হারানোটা প্রথমে যে কোনো একজনের থেকে শুরু হয়। সমস্যাটা কিন্তু কোথায় জানো? যে ধরো এই যে ব্রেকআপ, অনেক সম্পর্ক আছে যেটা কিন্তু ব্রেকআপ হয় না, কিন্তু সম্পর্কটা একটা সীমাহীন জৌলস আস্তে আস্তে হারাতে হারাতে লাস্টে, অনেক লাস্টে হয়তো ব্রেকআপ হলো, কিন্তু প্রথম দিকে খুব খারাপভাবে সে জৌলস হারাতে থাকে। ব্রেকআপও করছে না সে, মানে তোমার সঙ্গে যে তোমার লাইফ পার্টনার বা তোমার লাভ পার্টনার, সে তোমার সঙ্গে ব্রেকআপও করছে না, কিন্তু তোমাকে ভালোবাসছে না। তাহলে তুমি কি করবে? আজকের ভিডিওর মেন টপিক কিন্তু এটাই, যে তুমি দেখছো সে তোমাকে ভালোবাসছে না, তোমার প্রতি আগ্রহ হারিয়ে ফেলেছে, কিন্তু যখন তুমি রেগে টেগে গিয়ে তার সঙ্গে ঝগড়া করছো যে দেখো ভালোবাসলে ভালোভাবেই ভালোবাসতে হবে, আমি যেটা চাইছি সেটাই করতে হবে, কিন্তু তো অপরপক্ষ থেকে তোমার কাছে একটা অ্যান্সার এলো। কি অ্যান্সার এলো? যে সে সম্পর্কটা ভাঙতে চায় না, আমাকে আরেকটা সুযোগ দাও। এরকম সুযোগ দিতে দিতে তুমি ক্লান্ত হয়ে গেছো। প্রথমেই বলি, এই যে একটা সিচুয়েশান, ক্রিটিক্যাল সিচুয়েশান, যে সে তোমাকে ভালোবাসছে না অথচ ব্রেকআপও করছে না, বিশেষ করে বিবাহিত কাপলদের মধ্যে এই সমস্যাটা কিন্তু ভীষণ, এবং লাভ পার্টনারদের ক্ষেত্রেও এটা হয়। এই যে সমস্যাটা, এই সমস্যাটা প্রথমে আমি বলি, এই সমস্যাটা প্রথমে কেন হয়, কেন সে তোমার সঙ্গে সম্পর্কও রাখছে না অথচ ব্রেকআপও করছে না, এই অনেকগুলো কারণ আছে। আমি প্রথম কারণটা বলি বন্ধু, হয় সে তোমার প্রতি সম্পূর্ণভাবে আগ্রহ হারিয়ে ফেলেছে, সে তোমাকে একেবারেই ভালোবাসে না, এটা একটা প্রথম কারণ। আর দ্বিতীয় কারণ হলো এটাই যে সে ভালোবাসছে না অথচ ব্রেকআপও করছে না, এর পেছনে একটা অবশ্যই স্ট্রং কজ আছে। সেই স্ট্রং কজটা হচ্ছে দ্বিতীয় কারণ, সে তার কিছু চাহিদা তোমাকে দিয়ে মেটাচ্ছে। কিরকম চাহিদা হতে পারে? প্রথমত আমি বলি, একটা সম্পর্কের ক্ষেত্রে শারীরিক চাহিদা, হয়তো দেখা যাচ্ছে সে তোমাকে ভালোবাসছে না, কিন্তু শারীরিকভাবে তুমি তাকে শারীরিকভাবে তার সঙ্গে সম্পর্ক করেছো বলে সে তোমার সাথে সম্পর্কটা রাখছে, কিন্তু আদারওয়াইজ তোমাকে আর কোনোভাবেই সঙ্গ দিচ্ছে না। তার শারীরিক চাহিদা মেটানোর জন্য তোমাকে ইউজ করছে। আরেকটা হতে পারে যে অর্থনৈতিক চাহিদা, যে তোমার কাছে কিছু পয়সা আছে, তুমি তাকে নিয়মিত পয়সা দিচ্ছ, তোমরা কোথাও বেড়াতে যাচ্ছ, তুমিই খরচটা করছো, সে ব্যাপারটা এন্টারটেইন করছে। এই কারণটাও কিন্তু একটা বড় কারণ, যে পয়সা বা অর্থনৈতিক চাহিদার জন্য তোমার সঙ্গে সে সম্পর্কটা ব্রেকআপ করছে না বা সম্পর্কটা রেখে দিচ্ছে, কোনো রকম একটা সম্পর্ক সে রেখে দিচ্ছে।
আরেকটা কারণও হতে পারে যে এই যে তোমার শারীরিক চাহিদা বা অর্থনৈতিক চাহিদা কোনোটাই নেই, অনেক সময় দেখা যায় অপরপক্ষে যে আছে তোমার সাথে সম্পর্ক করতে করতে সে এতটাই আগ্রহ হারিয়ে ফেলেছে বা এতটাই সে ইন্টারেস্ট হারিয়ে ফেলেছে যে শুধুমাত্র তোমাকে ইউজ করছে যে তার কিছু সুখ দুঃখ শেয়ার করার জন্য। হয়তো সে নিজের লাইফে ভীষণ ব্যস্ত, তোমার প্রতি তার কোনো ভালোবাসা নেই, কিন্তু কোনো একটা সমস্যায় পড়েছে, ঠিক তখনই তোমাকে ফোন করলো যে আমি এই সমস্যায় পড়েছি, কি করব। মানে তার মানসিক চাহিদাটা কিন্তু সে তোমাকে দিয়ে পূরণ করতে চাইছে। কোন মানসিক চাহিদা? তার নিজের পার্সোনাল প্রবলেমের মানসিক চাহিদা। এই তিনটে কজ থাকলে সে কিন্তু কোনোদিনই তোমাকে ব্রেকআপ করবে না বন্ধু। আর তুমি যদি ভাবো যে হ্যাঁ এই চাহিদাগুলোর জন্যই ও আমার সাথে সম্পর্ক যখন রাখছে আমি সেটাই মেটাতে থাকি, তাহলে কিন্তু খুব বড় ভুল করবে বন্ধু। প্রথমত ফিজিক্যাল রিলেশনের জন্য যদি কেউ সম্পর্ক রাখে, একটা সময় সেও কিন্তু বোরিং হয়ে যাবে, সেই সম্পর্ক তোমাকে নষ্ট হতেই হবে, তোমাদের সম্পর্কটা নষ্ট হবেই। একটা সময় সে কিন্তু তোমাকে ফিজিক্যালিও চাইবে না, সে তুমি ছেলে হও বা মেয়ে হও। আর দ্বিতীয় কারণ অর্থনৈতিক চাহিদা যদি হয়, তাহলে একটা সময় তোমার থেকে বেশ ভালো অঙ্কের টাকা নিয়ে সে পালিয়ে যাবে। বুঝতে পেরেছো? তাই সেভাবে তো কোনো সম্পর্ক টিকিয়ে রাখা যায় না। আমি এর পরের কারণটা আসছি, যে ভালোবাসে না অথচ ব্রেকআপও করে না। এটার আরেকটা কারণও হতে পারে বন্ধু, তিন নম্বর কারণ, সেটা হলো সে তোমাকে সম্পূর্ণভাবে জেনে গেছে। এই সম্পূর্ণভাবে জেনে যাওয়াটা একটা সম্পর্কের জন্য কিন্তু ভীষণভাবেই বিপজ্জনক। কিরকম একটু বুঝিয়ে বলি, তাই না? বুঝতে পারছো না তাই তো? এটা হলো এরকম, ধরো সে তোমার সাথে সেভাবে সময় দিচ্ছে না, সে নিজের মতো করে ব্যস্ত আছে, তুমি তাকে ফোন করছো, বারবার বারবার করে ফোন করছো, সে তোমাকে ইগনোর করছে, ফোন ধরছে না তোমার। তুমি অনেকক্ষণ বাদে ফোন ধরার পর তুমি কি করলে, প্রচন্ড ঝগড়া করলে। প্রচন্ড ঝগড়া করার পরে সে তোমার কাছে ক্ষমা চাইলো বা দুটো চারটে মিষ্টি কথা বললো, তুমি কি করলে, সঙ্গে সঙ্গে গলে গেলে। তুমি আবার ভেবে নিলে যে ও এবার থেকে ভালো হয়ে যাবে, ও নিশ্চয়ই কোনো কারণে প্রবলেমে পড়েছিল, কিন্তু তারপরে তুমি দেখলে আবারও সে একই ঘটনায় রিপিটেশন হচ্ছে। তার মানে কি, সে কিন্তু তোমাকে সম্পূর্ণভাবে বুঝে গিয়েছে। কি বুঝতে পারলে বন্ধু? এই সম্পূর্ণভাবে বুঝে যাওয়াটা কিন্তু খুব সমস্যার একটা সম্পর্কের ক্ষেত্রে। সে বুঝে গিয়েছে যে তোমাকে পাত্তা না দিলেও ঠিক যখনই সে তোমাকে পাত্তা দিতে চাইবে তখনই তুমি তার কাছে চলে আসবে। বুঝতে পারলে বন্ধু? এটা কিন্তু হতে দেওয়া যাবে না। ধরো একটা ও তোমাকে ইগনোর করছে বা তোমাকে একেবারেই এড়িয়ে চলছে, এরকম একটা মুহূর্তে তুমি তাকে ফোন করলে, তুমি আজকে ফোন করলে, ঠিক আছে, সে ফোনটা তুললো না, কালকে থেকে কিন্তু তোমার থেকে আর কোনো ফোন যাবে না তার কাছে।
এটাই কিন্তু তোমাকে করতে হবে বন্ধু, আর কোনো ফোন যাবে না। তুমি কিন্তু একদম নিষ্ক্রিয় থাকবে, বুঝতে পেরেছো? উদাসীন থাকবে। তিন দিনের মাথায় সে তখন ভাবছে কি হলো, সে তো আগের মতো করছে না, আগের মতো ঝগড়াঝাটি করছে না, বারবার ফোন করে ডিস্টার্ব করছে না। তিন দিনের মাথায় সে তখন তোমাকে একটা ফোন করবে, তখন তুমি ফোনটা অবশ্যই রিসিভ করবে। কখনোই তুমি কিন্তু ওর মতো কাজটা করবে না যে তুমি ফোনটা রিসিভ করবে না। কোনো রাগ দেখাবে না বন্ধু, কোনো রাগ নয়, কোনো অভিমান নয়। ফোনটা খুব উদাসীনভাবে ধরবে, হাই হ্যালো, সে যতটুকু তোমার কাছে জানতে চাইছে ততটুকুই শুনবে এবং ফোনটা রেখে দেবে। বুঝতে পেরেছো? একটা সম্পর্ক শোনো, ইলাস্টিকের মতো টেনে টেনে কখনো বড় করা যায় না, তাতে একসময় ছিঁড়ে যায়। যদি কেউ তোমার সাথে সম্পর্ক রাখতে না চায়, তুমি জোর করে কিন্তু কোনো আবেগ দিয়ে তাকে ধরে রাখতে পারবে না। বুঝতে পেরেছো? তাহলে এই ভালোবাসে না অথচ ব্রেকআপও করছে না, কারণগুলো আমি বলে দিলাম। এই কারণগুলো অবশ্যই নিজের লাইফে এবং বন্ধুদের লাইফে দেখে নিও। যদি কোনো বন্ধু এরকম সমস্যা থাকে তাকে অবশ্যই আমার এই ভিডিওটা শেয়ার করে দিতে পারো। আর বলা তো যায় না, সম্পর্ক যদি ভালো থাকে তো খুবই ভালো, সম্পর্ক খারাপ থাকলে আমি তো বলবো সেখান থেকে বেরিয়ে আসো। কেউ তো তোমার জন্য ওয়েট করছে, তাই না? Someone is made for you, এটা মাথায় রাখবে। কেউ কিন্তু ফ্রিতে থাকে না, এক সময় না এক সময় তোমার জীবনে ভালো জীবনসঙ্গী, তোমার মনের মতো জীবনসঙ্গী অবশ্যই আসবে। কি তাই তো বন্ধু? যদি ভালো লাগে আমার ভিডিওটা অবশ্যই সাবস্ক্রাইব করো, পাশে থাকা নোটিফিকেশান বেলটা প্রেস করে অল করে দিও, যাতে আমার নেক্সট ভিডিও তোমার নোটিফিকেশানে চলে আসে। আর তোমাদের লাইক কমেন্ট যদি মনে হয় তোমার ভালো লেগেছে অবশ্যই লাইক কমেন্ট দিও। ভালো থেকো, পরের ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আমি আসছি। আজকের মতো এখানেই, বাই।